ঝাড়গ্রামে রমরমিয়ে চলছে গাঁজা পাচার। মাত্র কয়েকদিনের ব্যবধানে ফের পাচার হওয়ার আগেই গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো ঝাড়গ্রাম জিআরপি। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে ছ কেজি দুশো পঞ্চান্ন গ্রাম গাঁজা। হাওড়াগামী সম্বলেশ্বরী এক আট শূন্য শূন্য ছয় ট্রেনে তল্লাশি চালিয়ে ওই যুবককে গ্রেপ্তার করে ঝাড়গ্রাম জিআরপি। ধৃত যুবকের নাম মোহাম্মদ ভাকিল আহমেদ, বয়স তিরিশ, উত্তরপ্রদেশের এলাহাবাদ জেলার বাসিন্দা। ধৃত যুবককে জিআরপি থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর চক্র কতদূর পর্যন্ত তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতকে আজ ঝাড়গ্রাম আদালতে তোলা হবে। উল্লেখ্য, গত কয়েকদিন আগেই জামবনি থানার পুলিশও গাঁজা পাচার করা এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ফলে ঝাড়গ্রামে যে গাঁজা পাচার কারবারিদের যোগ সক্রিয়, তার বলার অপেক্ষা রাখে না।
আগে একটা একটা করি, কাগজে লেখো না,
একসাথে তিনটায় চাপ হয়ে যাবে, তিনটায় একসাথে,
আগে একটা একটা করে করো।
তিনটায় একসাথে, একটা ব্যাগে একটা এক্সিবিট করবো। কত হয়েছে? হুম,
ছ কেজি দুশো পঞ্চান্ন আলাদা রাফে লেখো না।
কাগজ রাফ কাগজ আছে।
আর এইদিকে আর এই এইখান থেকে শুরু করো, করলে হবে না, সেটা একটা দিয়ে দিলে এক একটা করে করলে কোথায় করবে?
ভালো জায়গা দেবো।